আবারও মিথ্যাচার ছড়ালো জি চব্বিশ ঘন্টা নিউজ চ্যানেল। বেলডাঙ্গার কাণ্ডে মূল উস্কানি দাতা বলে শওকত আলী আলবানিকে এবং তাকে নাকি মুর্শিদাবাদের কোনো গোপন ডেরা থেকে পুলিশ গ্রেপ্তার করেছেন। কিন্তু পুলিশ সূত্রে জানা গেছে, ওই শওকত আলী আলবানিকে বেলডাঙ্গা থানার পুলিশ ডেকে পাঠিয়েছিল। যখন আলবানি থানায় যায় তখন তাকে বহরমপুর সাইবার ক্রাইম অফিসে পাঠানো হয় এবং তারপর আলবানিকে ওই বহরমপুর সাইবার ক্রাইম অফিস থেকেই আটক করে কোর্টে পেশ করা হয়। পরিবার সূত্রে এমনটাই জানা গেছে। এই ধরনের ভুয়ো খবর ছড়ালে জনগণ মুখ ফিরিয়ে নিবে মেনস্ট্রিম মিডিয়ার কাছ থেকে। চলুন পরিবারের লোকদের কথা শুনে নিই। Bureau report, Domkal M K T V.
কোনো গোপন ডেরা থেকে অ্যারেস্ট করা হয়নি। ওকে বেলডাঙ্গা থানা থেকে বলা হয়েছিল যে আপনাকে একবার বহরমপুরে সাইবার ক্রাইমে যেতে হবে। দিয়ে তারপরে আমরা ওকে বললাম যে তোমাকে সাইবার ক্রাইমে যেতে হবে। ও তখন বললো ঠিক আছে আমি যাব। তখন থানাতে আমরা যোগাযোগ করে জিজ্ঞেস করলাম কি করতে হবে। থানা থেকে বলা হলো যে তোমাকে একটা সিভিক দেওয়া হবে, সিভিকের সঙ্গে তুমি বহরমপুর যাও সাইবার ক্রাইমে, ওখান থেকে তোমার যে পোস্টগুলো করা হয়েছে মোবাইলে সেগুলো ডিলিট করে দেওয়া হবে, তারপরে ছেড়ে দেওয়া হবে। সেই কারণে ওকে আমরা নিজেই পাঠিয়েছিলাম বহরমপুরে সাইবার ক্রাইমে। ও নিজে একটা সেবিকের সাথে গিয়েছিল। যাওয়ার পরে ওকে জিজ্ঞাসাবাদ করার পরে ওকে আমরা ফোনে পাইনি ও যাওয়ার পরে, কিন্তু আমরা মোটামুটি সাতটার দিকে জানতে পারলাম যে ওকে অ্যারেস্ট করা হয়েছে। আমরা পরের দিনকে সকালে জানতে পারলাম। এটা সম্পূর্ণ মিথ্যা, এটা সম্পূর্ণ মিথ্যা। ওকে আমরা নিজেই পাঠিয়েছিলাম সাইবার ক্রাইমে, আমরা নিজে পাঠিয়েছিলাম। ওকে আমার ভাইয়ের অরিজিনাল নাম হচ্ছে শওকত আলী, কিন্তু ফেসবুকে ওইটা হয়তো নিজেকে হয়তো একটা মানে মৌলবি টাইপের ভাবার জন্য ও আলবানি নামটা নিজে টাইটেলটা নিজে দিয়েছে। মৌলানাও না, আলবানিও না, ওর নাম হচ্ছে শওকত আলী। ওর আঠারো বছর পাঁচ মাস বয়স। এটা আপনারা দেখেন এখানে কি নাম দেওয়া আছে, শওকত আলী। আলবানি বলে কিছু নেই এখানে, আলবানি নাম নেই ওর। আমার নাম ইবনে মাসুদ আলী, আমি শওকত আলীর বড় ভাই।
পুলিশ এসে চালাতে বললো কি আপনার ছেলেকে হাজির হতে হবে, মোবাইলের ওগুলো সব ডিলেট করে দিবে, ডিলেট করে দিবে। তাই বলে ডাকলো, আমার ছেলে নিজে হাজির হইলো। কাটা এসে বললো যে মা শওকতকে আটকে থুইছে। তাই বলে
এই যে ঘটনা যেদিনকে ঘটেছিল সেদিন থেকে গত পরশু দিন অবধি কোথায় থাকতো সে?
আমার বাড়িতে থাকতো। আমার ছেলে কোথাও আমাদের কুমারপুরে পড়ে, আমার ছেলে কোথায় থাকবে? বাড়িতেই ছিল।
প্রতিদিন বাড়িতে?
হ্যাঁ, বাড়িতে থাকে, বাড়িতে এসো।
করেছে। হুম, তা ওকে কাল পরশু দিনকে গ্রামের সিবি একটা পুলিশ এসে বলে গেছিল ওকে ক্রাইম ব্রাঞ্চে দেখা করার জন্য। হ্যাঁ, তারপরে যাকে ধরে নিয়ে গেছে ওর বড় ভাই আমাকে বললো যে এরকম ব্যাপার, একবার যেতে হবে। তা আমি ওর সঙ্গে গিয়ে যাকে এখন অ্যারেস্ট করেছে ওর সঙ্গে আমি দেখাও করেছি, যাওয়ার দিনে কথাও বলেছি। তা ওনাকে আমি বললাম যে এরকম তোমাকে ক্রাইম ব্রাঞ্চে দেখা করেছে, ওখানে যেতে হবে। তা ও বললো ঠিক আছে আমি যাব।
তা ও ফোনটা সুইচ অফ করে রেখেছিল, মানে ওকে বিভিন্ন জায়গা থেকে ফোন করছে, ওকে উল্টোপাল্টা কথা বলছে, সেই জন্য সুইচ অফ করেছিল। তা আমি ওনাকে বললাম যে তুমি ফোনটা অন করে বেলডাঙ্গা থানার আইসিকে ফোন করো একবার। ও আমাদের ওখানেই সিমটা খুলে ভরে আইসিকে ফোন করলো। আইসি বললো ঠিক আছে, তোমার সঙ্গে একটা আমি সিভিক বা পুলিশ দেবো, তুমি ওর সঙ্গে ক্রাইম ব্রাঞ্চে চলে যাবে। হুম এবার আমরা বললাম ঠিক আছে তাহলে অসুবিধা নেই। আর আইসি সাহেবও বললো সেরকম কিছু নেই যে তোমার ফোনটা নেবে ওরা, তোমাকে রীতিমতো ফোনগুলো চেক করে তোমাকে হয়তো দু চারটে কথা বলে ওরা ছেড়ে দেবে, এরকম কথাই বললো। সেই বিশ্বাসে আমরা ওকে পাঠিয়েছিলাম বৃহস্পতিবারের দিনকে। ও এগারোটা নাগাদ গেছিলো সিভিকের সঙ্গে। তারপরে আমরা কোনো খোঁজ খবরই পাইনি। এবার খোঁজ খবর না পেয়ে কালকে একটু হয়রানির মধ্যে ছিলাম। পরে আমরা ক্রাইম ব্রাঞ্চে গিয়ে জানতে পারি যে ওকে অ্যারেস্ট করা হয়েছে। হুম তা এই যে মিডিয়াতে বলছে যে ওকে গোপন ডেরা থেকে তুলে নিয়ে গেছে, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। আমি উইটনেস, আমি সাক্ষী দিচ্ছি যে ওকে গোপন ডেরা থেকে নিয়ে যায়নি, আমরা নিজে ওকে পাঠিয়েছিলাম।
একই ওয়ালে বাস করি। সে কুমারপুর ভোলানাথ মেমোরিয়াল হাই স্কুলে পড়াশোনা করে করে এবং তার সম্বন্ধে আমি গ্রামবাসী হিসেবে সার্টিফিকেট দিচ্ছি যে সে কোনো কিছুতে জড়িত নয়। এই ভুল বোঝাবুঝি মোবাইল উঠেছে, ও হয়তো একটা কিছু ছেড়েছে, এটুকু আমরা খুব জোর গলায় বলতে পারি। এবং সেখানে থানায় অ্যারেস্ট করেছে। থানায় কালকে বেলা দশটার সময় ভিলেজ পুলিশ সেখানে কুমারপুর মোড়ে এই নোটিশটা আমরা পেয়েছি। তার পরিপ্রেক্ষিতে তাকে দেখা করতে গিয়েছে, তাকে দেখা করে রীতিমতো তিন দিন চার দিনের জন্য রিমান্ড নিয়েছে। পরবর্তীতে সেটা আইনি পদক্ষেপ হবে। কিন্তু এই নোটিশে দেখছি কতগুলা ধারা ইউজ করেছে আর কি, সাইবার ক্রাইম। সেই ধারার ভিত্তিতে আমরা উকিল দেব, উকিল যেটা করার সেটা করবে। আপনাদের কাছে আমাদের অনুরোধ, গ্রামবাসী এখানে ছেলে বুড়ো আবাল বৃদ্ধ বনিতা যারাই আছে না কেন, তারা এক বাক্যে বলবে ছেলে ভালো, পরিস্থিতি তার আঠারো বছর পাঁচ মাস বয়স, তার এমন কোনো সংগঠনের সাথে যুক্ত আছে বলে আমরা মনে করি না। এবং যেটা ঝাড়খণ্ড থেকে অ্যারেস্ট করেছে সেইটা সম্পূর্ণ ভিত্তিহীন, এটা আমি চ্যালেঞ্জ করছি যেটা ভুল কথা। থানা।
Auditon speech and hearing clinic, এখানে উন্নত মানের মেশিনের সাহায্যে নাক কান গলার পরীক্ষা করা হয়। এছাড়া উন্নত মানের কানের মেশিন পাওয়া যায়। বাচ্চাদের স্পিচ থেরাপির মাধ্যমে তোতলা, দেরিতে কথা বলা বা কথা বলতে না পারার সুচিকিৎসা করা হয়। আমাদের ঠিকানা দমকল তেঁতুলতলা এইচপি গ্যাস অফিসের নিকট।